বন্ধুর মাথা ইট দিয়ে থিতলে খুনের মামলায় যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দু সালের কমলা সাগর চা বাগানের নৃশংস হত্যাকাণ্ডে খুনের সাজা ঘোষণা করে বিশালগড় আদালতে দু সালে তেইশে নভেম্বর দুই বন্ধু বিয়ের কাজ সেরে বাড়ি ফেরার পথে ঝগড়ায় জড়িয়ে পড়ে ভক্ত মুগ্ধার হাতে নৃশংসভাবে খুন হয়েছিলেন জনেশ মন্ডা এই মামলায় সাজা ঘোষণা হয় শুক্রবার পরে সরকারি আইনজীবী রিপন সরকার এই তথ্য জানান আজকে আমাদের বিশাল করে এডিশনাল সেশন জাজেস কোর্টে মাননীয় সেশন এডিশনাল সেশন জাজ সুব্রনাথ স্যার এক মহত্বপূর্ণ রায় ঘোষণা করেন ঘটনাটি ছিল চব্বিশ এগারো দুই হাজার তেইশ ইং তারিখে শ্রী মরণ উরা উরাং নামে একজন মধুপুর থানায় একটি মিসিং ডায়রি করে এই মর্মে যে গত তেইশ এগারো দুই হাজার তেইশ তাহার মুন জামাই জনেশ মুন্ডা প্রতিবেশী ভক্ত মুন্ডার সঙ্গে দেবীপুরের শ্রী দাসের বাড়িতে বিয়ের অনুষ্ঠানে কাজ করতে গিয়ে আর বাড়িতে ফেরে নাই তারপর মধুপুর থানার ওসি বিভাষ রঞ্জন দাস এসআই এই বিষয়ে তদন্ত থেকে জানতে পারে গ্রামবাসীরা সেখানে একটা গামছা এবং এক জোড়া চপ্পল পায় এর উপর নির্ভর করে জনেশ মুন্ডাকে থানায় ডেকে ইন্টারোগেশন করলে সে স্বীকার করে যে রাত্রিবেলা বিয়েবাড়ির কাশ সেরে আশাত ফেরার পথে ফ্যামিলি ইস্যুকে কেন্দ্র করে ঝগড়াঝাটির সময় ভক্তমুন্ডা ভক্ত মুন্ডা ইট দিয়ে আঘাত করে জনেশ মুন্ডাকে মেরে জঙ্গলে মৃতদেহ ফেলে দেয় তারপর ভক্তমুন্ডা ভক্ত মুন্ডা নিজে পুলিশকে মৃতদেহ দেখালে মধুপুর থানার ওসিসহ পুলিশ তার বিরুদ্ধে সৌমুঠু কমপ্লিট দায়ের করে এবং তার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির তিনশো দুই এবং দুইশো এক নং ধারায় এই কেসে দুইজন আয়ু ছিলেন একজন শ্রী দীপজ্যোতি দাস এবং পরের আয়ু ছিলেন এস আই শ্রী অনিমেষ দাস তারা তদন্ত করে চার্জশিট দাখিল করে ভক্তমন্ডের বিরুদ্ধে এই কেসে মাননীয় অ্যাডিশনাল সেশন জাজেস কোর্টে ট্রায়াল হয় মোট একুশ জনের সাক্ষ্যপক্ষ গৃহীত হয় গত পরশু তথা আট ছয় আট দুই হাজার পঁচিশ এই তারিখ মাননীয় এডিশনাল সেশন জাজ শ্রী সুব্রনাথ স্যার উক্ত আসামিকে দোষী সাব্যস্ত করে এবং আজ আজকে আজকে এই আট তারিখ মহামান্য জাজ এক মহত্বপূর্ণ রায়ের দানের মাধ্যমে কনভিক্ট ভক্তমুন্ডাকে ভারতীয় দণ্ডবিধি তিনশো দুই নং ধারায় যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডাদেশ সহ পাঁচ হাজার টাকা জরিমানা করেন এবং জরিমানা অনাদে আরও ছয় মাসের অতিরিক্ত কারাদণ্ডের আদেশ দেন এবং ভারতীয় দণ্ডবিধির দুশো এক নং ধারায় তিন বছরের সশ্রম কারাদণ্ডাদেশ দেন এবং দুই হাজার টাকা জরিমানা করেন অনাদে আরও দুই মাসের অতিরিক্ত জেল রায়দান করেন